আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জকসু নির্বাচনের লাস্ট আপডেট হচ্ছে ষোলো কেন্দ্রের ঘোষিত ফলাফল। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিবিরের রিয়াজুল হচ্ছে সতেরোশো ছেষট্টি আর ছাত্রদলের প্রার্থী এ কে এম রাকিব উনিশশো চার। ব্যবধান কমে এসেছে তেরোশো একশো আটত্রিশ। প্রিয় দর্শক, ছাত্রদলের প্রার্থী এই যে রাকিব, সে কিন্তু ছাত্রদল করে না, সে কিন্তু গণ অধিকার পরিষদের নেতা। তো গণ অধিকার পরিষদ এবং মানে ছাত্রদল সব এক হয়ে কিন্তু প্রার্থী করেছে, প্যানেল করেছে। এটা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। তাই তো বলি, তাই রাকিব কিভাবে এত ভোট পায় এবং শিবিরের সঙ্গে কিভাবে এত হাড্ডাহাড্ডি লড়া হয়, তার মানে বুঝতে পারতেছি ছাত্রদলের নেতা হিসেবে রাকিবের হয়তো একটা গ্রহণযোগ্যতা আছে, কিন্তু ক্যাম্পাসে ওই ধরনের কিন্তু কার্যক্রমে তার ভূমিকা আমরা দেখি নাই। তারপরে শিক্ষার্থীরা তাকে ভোট দিয়েছে, অবাক হয়ে যাচ্ছি। তারপরে দিলেও দিতে পারে, কিন্তু প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ খুশির সংবাদ হচ্ছে যে শিবিরের যে রিয়াজুল রয়েছে ভিপি প্রার্থী, তার ভোটের সঙ্গে রাকিবের ব্যবধান হচ্ছে মাত্র একশো আটত্রিশ এবং চারিদিক থেকে সংবাদ আসতেছে প্রিয় দর্শক যে ব্যবধানটা কমতেছে এবং হতাশ হওয়ার কিছু নাই যে আরও অসংখ্য উনচল্লিশটা কেন্দ্র, তার মধ্যে কেবল ষোলোটা কেন্দ্র হয়েছে, অর্ধেকের বেশি কেন্দ্র এখনও বাকি আছে। ইনশাআল্লাহ শিবিরের রিয়াজুলই সামনে এই রাকিবকে ওভারটেক করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আরও অনেকগুলো ফলাফল আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন পরিসং পরিসংখ্যান যে বিভাগ আছে জকসুতে, সেখানে রিয়াজুল একশো নব্বই পেয়েছে, রাকিব চুরানব্বই। এই যে কিন্তু ব্যবধান কমে আসতেছে প্রিয় দর্শক। সমাজবিজ্ঞান বিভাগেও রিয়াজুল পেয়েছে একশো তিরাশি, রাকিব পেয়েছে একশো উনত্রিশ। এই যে যে ডিস্টেন্স, এইগুলোই কিন্তু ইনশাল্লাহ শিবিরের ভিপি প্রার্থী রিয়াজুল ভাইকে রাকিবের চাইতে আরও উপরে নিয়ে যাবে ইনশাল্লাহ। সবাই দোয়া করেন, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।